ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের আজ 209তম দিনে উপস্থিত হয়েছি এবং প্রতিদিনের ন্যায় যে দুটোর সময় লাইভ হয় সেই লাইভে আমরা উপস্থিত হয়েছি এবং উপস্থিত হয়ে এখানে মঞ্চের আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের আজকে 902তম দিন। এই 902তম দিনে এই প্রতিদিনের ন্যায় যে দুটোর সময় লাইভ হয় সেই লাইভে এদের এবং তাদের যে দাবি সে দাবির কথা তুলে ধরেছেন এবং তারা আজকে 902 দিন ধরে এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে বসে আছে। তাদের দাবি একটাই, কমিশন তাদের নিজের তৈরি করা যে রুল 83B rule, সেই রুলে পরিষ্কারভাবে বলা আছে ইন্টারভিউর 15 দিন আগে সমস্ত সিট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেনদের নিয়োগ করা, কিন্তু কমিশন সেই গেজেটকে ভায়োলেট করে এবং নিয়োগ করছে বা নিয়োগ করতে চলেছে বা অনেক ম্যানিপুলেট বা অনেক সাদা খাতায় চাকরি হয়েছে। যাই হোক, আমরা মঞ্চে এখানে উপস্থিত হয়েছি এবং কথা বলবো আমাদের এই ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের একজন অভারেসের ক্যান্ডিডেট এবং তাদের চাকরির আর বয়স নেই। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি সাউথ 24 পরগনা, সুন্দরবন।
কি নাম আপনার?
নিহার রঞ্জন গায়েন।
যাই হোক, আপনার তো বয়স মনে হয় শেষ হয়ে গেছে। আপনি তো ইন্টারভিউ বঞ্চিত একজন upperprimary চাকরি প্রার্থী বৃন্দ এবং টেট পাস ট্রেন্ড নিশ্চয়ই। যাই হোক, আপনাদের তো চাকরির আর বয়স নেই। আপনি দিদির প্রতি বা এখানে মঞ্চে যে রয়েছেন এবং আগামী দিনে কি হবে সেটার প্রতি আপনার কিছু বলবেন?
হ্যাঁ, আমরা বলতে চাই যে আমাদের মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী। আগামী এই গত 11ই তারিখে আমরা যে ধর্ণা দিয়েছিলাম, এই আন্দোলন করেছিলাম, তাতে আমাদের অনেক সহপাঠী, সহতীর্থ, সহযোদ্ধা যারা অসুস্থ হয়ে পড়েছিল, যারা অনেকে অনেক রাত হয়ে গেছিলো, অনেকে বাড়ি পর্যন্ত ফিরতে পারেনি।
ডিসেম্বর।
তো আমাদের বয়স শেষ, আমরা চাই আমাদের 8(3)(b) rule মেনে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের দিকে একটু তাকাক, কারণ আমাদের চোখের জলে আজও পর্যন্ত পথ পিছল হয়ে যাচ্ছে। আমরা সংসারের প্রতি, সংসারকে আমরা যেভাবে হাল ধরবো সেইভাবে ধরতে পারছি না। শিক্ষিত হয়ে এটা আমাদের কাছে একটা লজ্জা, এই লজ্জা আমাদের রাখার জায়গা পাচ্ছি না। তাই মাননীয় দিদির কাছে আমাদের একটাই নিবেদন, তিনি যেন আমাদের এদিকটা তাকিয়ে আমাদের একটু সুরক্ষার ব্যবস্থা করেন।
ধন্যবাদ আপনাকে। এরপর আমরা যাব এক দিদির কাছে। দিদি, আপনার 11ই ডিসেম্বর যে আপনাদের আন্দোলন করলেন এবং শুনতে পারলাম যে আপনারা ডেপুটেশনও দিয়েছেন। যাই হোক, আপনাদের এই ডেপুটেশন বা আপনি যে এই মঞ্চে রয়েছেন দীর্ঘদিন ধরে, আপনাদের কি আশা?
হ্যাঁ, আমরা দীর্ঘদিন ধরে মঞ্চে বসে রয়েছি। আমাদের গত পরশু দিনই আমাদের মঞ্চে 900তম দিন ছিল। তা 900তম দিনে আমরা নবান্ন অভিযানে গিয়েছিলাম, প্রত্যেকে সামিল হয়েছিলাম, প্রত্যেক সহযোদ্ধারা। আমাদের একটাই দাবি ছিল যে আমরা ইন্টারভিউ বঞ্চিত, সেক্ষেত্রে আমাদের দীর্ঘ 10 বছরের সমস্ত সিট আপডেট করে গেজেটকে, আমাদের যে 8AB rules আছে সেই গেজেটকে মান্যতা দিয়ে আমাদের যাতে টেট পাস ট্রেন্ডের নিয়োগ দেয়া হয়।
ধন্যবাদ।
এবং আমাদের মনে হয় যে দিদি তো আমাদের মানবিক, আমাদের দিদির কাছে এই প্রার্থনা ছিল। সেক্ষেত্রে মনে হয় উনি যেমন সমস্ত সমস্যার সমাধান করেন, সেক্ষেত্রে আমরাও সেদিনকে তার কাছে সেই দাবি জানিয়েছি এবং আগামী দিনে আমরা প্রত্যেকেই আশা রাখছি যে উনি আমাদের এই যন্ত্রণার অবসান ঘটাবেন। খুব তাড়াতাড়ি আমাদের উনি চক ডাস্টার হাতে স্কুলে পাঠাবেন এবং সমস্ত টেট পাস ট্রেন্ডেরই উনি স্কুলে পাঠাবেন। সেক্ষেত্রে ওনার উপর আমরা আশা ভরসা রেখেছি, যে কারণে আমরা আজও এখানে বসে আছি। সে কারণে বলবো, যারা বাড়িতে বসে আছেন তারা কেউ বাড়িতে বসে থাকবেন না, প্রত্যেকে মঞ্চে আসুন, কারণ এই মঞ্চই আমাদের আগামী দিনে স্কুলে যাবার পথ দেখাবে।
ধন্যবাদ। হ্যাঁ,
কাজেই আমরা যদি সবাই মিলে একসঙ্গে মঞ্চে থেকে আমাদের লড়াইটা লড়তে পারি, তাহলে আগামী দিনে আমরা প্রত্যেকেই সুফল।
ধন্যবাদ। আমরা যাব, একজন বর্ধমান থেকে আসছে মঞ্চের সহযোদ্ধা। আপনি?
হ্যাঁ নমস্কার, আমি সুপ্রিয় বন্ধু, আমি বর্ধমান থেকে এসেছি। আমাদের ধর্ণা মঞ্চে বরাবরই আসি। আমাদের করজোরে একটাই আবেদন মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে একটাই আবেদন, উনি আমাদের পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত শিক্ষামন্ত্রী এবং উনি শিক্ষা জগতেরই মানুষ, আমরা জানি উনি অভিনয় জগতের মানুষ এবং শিক্ষা জগতেরও মানুষ, উনি একজন অধ্যাপক। ওনার কাছে আবেদন যে আমরা যারা 2015 সাল থেকে টেট পাস করে আপার প্রাইমারির যোগ্য প্রার্থী হয়ে বসে আছি, মানে বিএড করে আমরা ট্রেনিং প্রাপ্ত হয়ে আমরা বসে আছি, উনি যেন আমাদের এই কষ্টের দিনটাকে লাঘব করেন। এবং ওনার কাছে আবেদন এটাই যে পরপর 14,339টা ভ্যাকেন্সিতে আপার প্রাইমারিতে নিয়োগ হচ্ছে এবং সেই নিয়োগে অনেক প্রার্থী আসছেন না, যোগদান করছেন না, আমরা দেখতে পাচ্ছি। এবং সেখানেও যে শূন্যপদ পড়ে আছে, আমরা তো স্যার আপনার কাছে অনুরোধ জানাচ্ছি যে আমরা তো সত্যিই যোগ্য, আমরাও তো বসে আছি, আমরাও তো ইন্টারভিউর জন্যই বসে আছি। তা আমাদেরকে একটু আমাদের দিকে সহৃদয় হয়ে আমাদেরকে তাকিয়ে আমাদেরও স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন, তাহলে আমাদের দীর্ঘদিনের স্বপ্নটা বাস্তবায়িত হবে। এবং আপনাদের কাছে আমাদের একটা দাবি বা অধিকার যে আমরা পশ্চিমবঙ্গে টেট পাস করা শিক্ষিত বেকার যুবক ছেলে মেয়ে রয়েছি এবং আমাদের আপনারা স্কুলে পাঠাবেন, এই আশা সবসময় আমরা করছি এবং এই আশা ভরসাতেই আমরা এই মঞ্চে আসছি। ধন্যবাদ।
ধন্যবাদ। বর্ধমান থেকে আগত সুপ্রিয় বন্ধু, ওনার শুধু একটাই দাবি, সমস্ত সিট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেনদের দ্রুত নিয়োগ করতে হবে এবং অনেকের চাকরির বয়স নেই, তারা আর এক চাকরির পরীক্ষায় বসতে পারবে না, একমাত্র upperprimary শেষ ভরসা এবং তারাও তো যোগ্য এবং টেট পাস ট্রেন, তাদের দাবি এবং কমিশনের দেওয়া যে গেজেট, সেই গেজেটটা মেনে সমস্ত টেট পাস ট্রেনদের দ্রুত নিয়োগ করতে হবে। এবার আমরা যাব দিদির কাছে। দিদি, আপনি কি মনে করেন যে কমিশন গেজেটকে মেনে সমস্ত সিট আপডেট করে নিয়োগ করবে?
আমরা তো সেই আশাই রাখছি কমিশনের কাছে বারবার। আমাদের তো একটাই রুল, 8(3) ওই রুল অনুযায়ী যে ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত যতগুলো সিট আছে ততগুলো সিট আপডেট করে আমাদের সমস্ত টেট পাস টেনদের নিয়োগ করা। এটাই তো আমরা বারবার এই মঞ্চ থেকে একই দাবি তুলে যাচ্ছি। আজ 2 বছরে বেশি হয়ে গেল, একটাই দাবি। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী আমাদের এই দাবিগুলো বিবেচনা করবেন এবং আমাদেরকে আমাদের যথাযোগ্য স্থানে আমাদের প্রেরণ করবেন। এটাই একমাত্র আমাদের দাবি।
ধন্যবাদ। ধন্যবাদ।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
আমাদের দাবি মেনে নাও,
আপডেট সিট বুঝিয়ে দাও।
আমাদের দাবি মেনে নাও,
আপডেট সিট বুঝিয়ে দাও।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
আমাদের দাবি মেনে নাও,
আপডেট সিট বুঝিয়ে দাও।
আমাদের দাবি মেনে নাও,
আপডেট সিট বুঝিয়ে দাও।
আমাদের দাবি মেনে নাও,
আপডেট সিট বুঝিয়ে দাও।